নমস্কার সকলকে, আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মিষ্টি কুমড়ো বা মিষ্টি লাউয়ের ভর্তা। আর এই ভর্তা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তাহলে চলুন দেখে নিই আমি কত সহজ উপায়ে এই মিষ্টি কুমড়োর ভর্তা বানিয়ে ফেলেছি। বাজার থেকে মিষ্টি কুমড়ো আনলে সবজি হবার পরে যে মিষ্টি কুমড়োটি বেঁচে যায় সেইটা দিয়ে হয় আমরা মিষ্টি কুমড়োর পাট ভাজা খেয়ে নিই, আর অথবা মিষ্টি কুমড়োটাকে সেদ্ধ করে এমনি নর্মাল মেখে খেয়ে নিই। তো একদিন আমার মনে হলো দেখি তো এইভাবে ভর্তা বানালে কীরকম হয় খেতে। তো দেখলাম না বেশ ভালো লাগছে তো খেতে। তারপর মাঝে মধ্যেই মিষ্টি কুমড়ো আনলে এইভাবে ভর্তা বানিয়ে ফেলি। আর গরম ভাতে এই ভর্তা হলে তো এক পদেই প্লেট খালি। আমার মতো অনেকেই আছেন যাদের হয়তো মিষ্টি কুমড়ো বা মিষ্টি লাউ পছন্দ না, কিন্তু আমি যখন প্রথমবার এইভাবে ভর্তা বানিয়ে খেয়েছিলাম তারপর থেকেই তো আমি মিষ্টি কুমড়োর প্রেমে পড়ে গেছিলাম। আপনারাও কিন্তু অবশ্যই এইভাবে একবার ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগছে। আর অবশ্যই কিন্তু জানাবেন যে এইরকমভাবে ভর্তা বানালে আপনাদের কেমন লাগলো। আশা করি আপনাদের আমার এই ভর্তাটি দেখতে খুব ভালো লাগলো। অবশ্যই জানাবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য ধন্যবাদ।